حي على الصلاة.
35 আছে, কিছুদিন পরে 36 হয়ে যাবে। এই ভুঁড়ি বাড়ে কমে, মূলত খাওয়া দাওয়ার উপরে এই ভুঁড়ি বাড়ে কমে। তারপরেও ঈদের মার্কেট তো মানে দেখে শুনে কিনতে হয়, আপনারা এইভাবে কিনবেন।
حي على الفلاح.
মানে
দাম কম গেঞ্জি কত?
একদিনের জন্য না তো, এটা মানে ঈদের পর পরা পরবো পরতে হয়, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যেতে হয়, ওই জন্য দেখে শুনে কিনবেন।
حي على
না, এটা অনেক।
الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ওটা 400 250 প্যান্ট 1500 করে, প্যান্ট 1500 করে।
বসের কই দিব বস খালি শেষ মারে আমারে দাঁড়ান।
আমি আপনার দোকান ছাড়া ওনানে যাই, আপনার পর এই ডাইরেক্ট লয়ে বসে আপনার এনে। আবার ওই যে আমার এক ভাই আছে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, এটা কি?
প্রচুর ঈদ কালেকশন আছে, প্রচুর প্রচুর ঈদ কালেকশন, ছোট ছোট বাচ্চাদের, বড়দের, মাঝারি সাইজের, মানে 1 বছর থেকে ঠেকাইয়া 100 বছর পর্যন্ত তাদেরও আছে।
না, আবার পাড়া মামার পোলারে বাসায় যায়, যে দোকানে যাও।
আপনারা আসেন পলওয়েল মার্কেটের দোতলায়,
ওটা 35 দেন।
দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা ভিডিওতে পাবেন।
এই জন্য ভাই আপনার কাছে নেবেন কালকে
25 25।
25 কোথায়? এখানে আবার আমি তাহলে কোনো উল্টা উল্টা রেট রাখবো না।
এখানে আমু তো আবার মানে সাথে ভিডিও ফুটেজ তুলেও নেই।
35 ওটাই তো না? না, আপনি উল্টা উল্টা দিবেন না।
এই সিস্টেম
ঈদের হিসাবে আপনাদের কাস্টমার কীরকম, বেচে কিনা কীরকম,
আমাদের তো পাইকারি তো মনে করেন সবরাতের পরেই মাল শেষ, সবরাত পর্যন্ত মাল শেষ। এখন যা আছে সব
মানে এদের বেশিরভাগই পাইকারি যায়, কিন্তু আমগো কিছু পরিচিতর কারণে আর কি এখানে অল্প কিছু মাল আর কি দেওয়া লাগছে।
সবরাতের আগে আসলে তো মালই হইতো না, খাবার খাবি লয়ে গেছে।
আমি বসের কাছে বিচার দেবো, তোমরা দুইটা মিলে ঠেস মারো আমারে, আমারে ঠেস মারো, দাঁড়াও বেচা আমারে ঠেস মারো।
আপনার এই শার্ট লয়ে যাবো আমরা থাইল্যান্ড এটি পইরা।
হ্যাঁ,
নাই খোঁজা দাও আমারে, খালি খোঁজা দাও, বেচা বেচা খোঁজা দাও আমারে, খালি এই যাও।
ছবি আইব সেরকম, কিন্তু শার্টগুলো
এই যে দেন না, বেচে খোঁচা দেয়, খালি খোঁচা দেয়
আপনার এখানে থাকলে আমরা অন্য জিনিস, যখন আপনার না থাকে যে না এটা হইতেছে না, তখন মনে করেন
ভাই, আগুন আগুন দেন না।
না, মাল অভাব নাই, মাল একটা পর একটা আইতেই আছে।
যে আর আর এই মার্কেটে সবচেয়ে আপনার কাছে মোটামুটি ভালো জিনিস আর কমে পাওয়া যায়।
এইরকম কাস্টমার
না, আগে তো দরদাম করে দিকেছি, পাইকারি দামে দিয়ে দিই সবাই।
আমার আপনার দুই তিনটা কাজ আছে,
কাস্টমার বুঝলাম না কিছু, একটা যদি একটা দাম করা যায় আর এই কাস্টমার
দেখেন এক সাইড গেঞ্জি, এক সাইড কালার।
সেল বেশি ব্যবসা কম করবেন, দেখবেন যে আপনার হয়ে গেছে।
নিচে তো বস বাংলা মাংলা দিয়া সব মিলায় তো ভইরা রাখছে, সব কিছু দেওয়া তো ওই ওই কত
ভাই আছে একটা বড় ভাই।
নিচে পুরো পুরো সব বাংলা প্যান্ট মিলে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আমরা তো
আবার দেখি আর আরো কিছু কেনা লাগবে, আরেক দোকানে যাচ্ছি, দেখি আর কি কেনা যায়। এখানে আবার পেন আছে, সেন্টু গেঞ্জি আছে, জাঙ্গা আছে, মানে শর্ট প্যান্ট যেটাকে বলে, শর্ট প্যান্ট আছে। তারপর আর কি কি কেনা যায় এটা দেখতে হবে। নিচেও আছে।
রেখে।
আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করেন।
নাই
এই আমার এক ভাইয়ের দোকান, এই দোকান থেকে বেলও নিছি কয়েকবার।
খাইবেন কিছু?
আল্লাহ আল্লাহ।
কিছু খাইবেন?
না না, রোজার দিন তো কিছু খাবো না, রোজার দিনে খাওয়া ঠিক না।
মাছের গাছ।
এখানে আবার সুস্বাদু খাবার আছে, ইফতারের আয়োজন। মোটামুটি এখানে ভালো একটা পজিশন আছে। বিকালে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখানে এই যে ছোট ছোট বাচ্চাদের, এই যে দেখেন, এই যে ছোট ছোট বাচ্চাদের খেলনা, ছোট ছোট বাচ্চাদের খেলনা। ভাই এগুলো কত করে বেচেন? 100। বল কয়টা?
দুইটা
ভিতর থেকে আসতে মার্কেট থেকে আসে।
ইউটিউব চ্যানেল।
ওই সাবতি ভাই, হয়ে গেল। আবার তো আমার বাইরে হারা ফেলাম। আমি কি আপনি খুঁজতেছি পাই না, আমি ওই মাথা মধ্যে গেছি পাইতেছি না। এই যে এখন ভাতিজার জন্য ভাগ্নির জন্য জুতা নেওয়ার জন্য আসলাম।
এটি ক বছরের বাচ্চা? এটি 2 বছরের বাচ্চা থেকে
দেখি জুতা কোন কোয়ালিটিটা মিলে এবং ডিজাইন কালার পেনের সাথে গেঞ্জির সাথে মিক্সার করে এবং ফারাকের সাথে মিক্সার করে নেওয়া হবে। তারপর দেখেন আমরাও দেখতেছি, আপনারাও দেখেন, যেটা পছন্দ হয় কোনটা পছন্দ হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। শেয়ার লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আমার এক ভাইয়ের দোকানে
এক পিসি এই সাইজটা তো আছে,
এটি পেয়ে যায় মানে এক দিকে আছে আমার।
আমার তো এক জোড়াই লাগে।
এটা নিব না।
হ্যাঁ, 2 বছর তো এরকমই হবে। এটার সাইজ হবে নাকি? এটা কত? 2 বছর তো বড়। এটা 25, এটা সাইজ কত? এটা কত রাখবেন?
1550।
না, অনেক দাম।
লাইট জ্বলে
না, লাইট নাই তো, লাইট আছে? এটা লাইট আছে?
আমাকে মুজিব বলো,
ইউটিউব চ্যানেল
কি নাম তোমার?
কেমন আছে?
রাখবেন কত?
MD Liton 72।
MD Liton 72 search দিবেন, এসে পড়বো, সাথে সাথে এসে পড়বো। 18টা রাস্তা যাবে এটা, এরপর আরো যাবে। এখন চলতেছে 18টা রাস্তা।
দোকানটা একটু ভালো করে সুন্দর করে নাম করে এটা পুরোটা একটা ইয়া করে এইখান থেকে আমাদের এই দোকান একেবারে শুরু থেকে।
এই যে ভাইয়ের দোকান, তারপরে আরেক ভাই আছে। দেখি চেষ্টা করতেছি, আপনারা একটু লাইক শেয়ার কমেন্ট করুন। নতুন তো লেনে মানে আমার চ্যানেলের বয়স 1 মাস 8 দিন, তাও দোয়া করেন। আশা করি আপনাদের দোয়া মানে এখন এই পর্যন্ত বহুত ফলোয়ার হয়েছে, লাইক শেয়ার কমেন্ট হয়েছে, সাবস্ক্রাইব করছে। আপনারাও করেন, যারা যারা ভিডিও দেখবেন একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
কয়েকটা মানুষের নাম লিখে তুই যা একটা তোর মিয়া।
আপনার দোকানের যে নাম ওইটাই আমার ইউটিউবে, আমি আরেক দোকানের নাম দিব কি না, যেটা বলবো এটা ইউটিউবে
হ্যাঁ
ভাই কেমন আপনার ফলোয়ার
ফাউল কথা বলা যাবে না ভাই।
না,
সাবস্ক্রাইবার কেমন?
বর্তমানে এক মাস 8 দিন আছে মাত্র, 100 রুপি আছে, মানে 150
আমাদের দোকান নাম হলো লেদার ওয়ার্ল্ড। আস্তে আস্তে হইব।
আল্লাহর রহমতে হয়ে যাবো। আমার ভিডিও এক পথ না, অনেক পদের ভিডিও তো, অনেক পদের ভিডিও।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আমরা দুপুন আছি না, হ্যাঁ আমাদের ইয়ে দিবেন লেদার ওয়ার্ল্ড।
মহাজন, যে আমাদের মহাজন ভাই, আমরা এই দোকান থেকে এক জোড়া জুতা নিতে আসছি।
হ্যাঁ এটা মহাজন।
এক জোড়া মানে বলতে তিন ছেলে দুই মেয়ের, দেখি চেষ্টা করতেছি, যদি ভাগ্যে থাকে তাহলে নিব। এখনো পছন্দ হয়েছে অলরেডি দুইটা তিনটা পছন্দ হয়েছে, কয়টা নেওয়া যায় দেখি। এই যে দেখেন টোটাল
এখানে সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। হ্যাঁ বলেন, সম্পূর্ণ আমাদের এই শোরুমটা সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত মাল, এবং কি আমরা খুচরা এবং পাইকারি করে সারা বাংলাদেশে আমাদের এখান থেকে মাল নিয়ে বিক্রি হয়। আপনারা যারা কিনতে চান ভালো মানের বাচ্চাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনতে চাইলে গাজী ভবন শপিং সেন্টার এই 26 এবং এই 28 লেদার ওয়ার্ল্ডে চলে আসবেন এবং আপনাদের সবচেয়ে ভালো প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে আপনার রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই দোকানটা একটু ভাইয়া ঘুরে কাস্টমারদেরকে একটু দেখেন। সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে মহাজন দেখেন আমাদের বড় ভাই, বাচ্চাদের জন্য মানে জামা কাপড় নিতে আসি, আপনি নিতে আসি। আবার এই দোকানে জুতা মানে ছোট ছোট বাচ্চাদের ছেলে মেয়ে ওদের জন্য আসি জুতা নিতে, মানে বাচ্চার মাদের জন্য নিতে আসি, শ্বশুর শাশুড়ি আছে তাদের জন্য নিতে হয়।
আমাদের এখানে রিজনেবল প্রাইসে খুব ভালো মানের চায়নার প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
আপনি একটু আমার কাছে ডান্ডাটা দেন, আপনার হইতেছে না, দাঁড়ান আমি ছাড়ান, সমস্যা না।
আপনারা বক্তব্যটা নিতেছি তো, বক্তব্যটা নিতেছি, কথাগুলো নিতে পারি।
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এই দেখছেন, এইভাবে করতে হয় ভিডিও।
পুরো দোকানটা একদম পুরো দোকানটা একদম ভিডিও করে।
এই ভাইয়ের, এই যে ভাইয়ের দোকানের কাঠ আপনারা দেখেন।
আমাদের ঠিকানা হচ্ছে A26 A28 leather world shopping centre, leather world, এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরো 41 নয়াপল্টন 80 শান্তিনগর গাজী ভবন শপিং সেন্টার নিচতলা। আপনারা আসবেন, ভালো প্রোডাক্ট নিতে চাইলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন। খুচরা এবং পাইকারির জন্য আসবেন, সবচেয়ে গুণগত মান ভালো জিনিসটাই আমরা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সোনামণিদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মাল ছেলে লেদার ওয়ার্ল্ড বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে চলে আসবেন ইনশাল্লাহ।
মানে এই দোকানে এমনিও খুব কম মূল্যে পাওয়া যায়, তাও আপনারা দেখতে পারেন আইসা। এখানে বাচ্চাদের নিয়ে আসেন, বাচ্চাদের নিয়ে আসলে আপনারা পাবেন।
ইউটিউব।